চাইনিজ খাবার খেতে কে না পছন্দ করে? ছোট বড় সবাইয়েরই চাইনিজ খাবার খুবই পছন্দের, আর chowmein হলে তো কথাই নেই। আজকে আমি দার্জিলিং স্টাইলে বানাবো chicken chowmein, আর recipe টা তোমাদের সাথে শেয়ার করছি। এটা বানানোও যেমন সহজ, খেতেও তেমনি সুস্বাদু। কিভাবে বানাবো chicken chowmein, চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে।
প্রথমে আমি দুটো গাজর নিয়ে নিয়েছি। তো গাজরটাকে মিডল থেকে কেটে নেবো। কেটে এবার সাইড দিয়ে এরকম পিস পিস করে কেটে লম্বা লম্বা করে গাজরগুলো কুচিয়ে নেবো। তো সবজির সাইজগুলো যদি ঠিক মতো হয়, মানে দেখতেও খুব সুন্দর লাগে। তো এই দেখো আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর বেশি সবজি দেবো না, অল্প করেই সবজি দেবো, কারণ চাউমিনের বা সবজিটা খুব বেশি হয়ে গেলে ভালোও লাগবে না। তাই তোমাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারো। তো আমি এখানে দেবো গাজর, ক্যাপসিকাম আর বিনস। তো চলো সবজিগুলো কেটে নিই। এবার একটা ক্যাপসিকাম দেবো। তো ক্যাপসিকামটাকে আমি দুভাগ করে নিয়েছি, করে ক্যাপসিকামটা সাইড থেকে পিস পিস করে কেটে নেবো। তো যেমন গাজরটাও লম্বা লম্বা রেখেছি, তো ক্যাপসিকামটাও ওরকম লম্বা লম্বা করে কেটে নেবো, কারণ সবজির সাইজগুলো একই রকম হলে দেখতেও ভালো লাগে আর সবজিগুলো সিদ্ধও একই সমানভাবে হয়। তো চলো ক্যাপসিকামটা কেটে নিয়েছি। এবার আর দেবো একটু বাঁধাকপি। তো বাঁধাকপিটাও এরকম করে একটু কুচো কুচো করে কেটে নিচ্ছি। আর দেবো বিনস। তো বিনসটাও দেখো আমি আড়াআড়িভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। সমস্ত সবজিপাতি আমার কাটা হয়েই গেছে। তো এবার চিকেনটা রেডি করব। কিছুটা আমি এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। তো এই চিকেনের টুকরো, এবার চিকেনগুলো আমি টুকরো ছোটো ছোটো করে পিস করে কেটে নেব, ছোটো ছোটো করে পিস করে নেব। তো আমার হয়ে গেছে, চিকেনগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এতে দেবো আদা রসুন পেস্ট, আর দেবো একটু সোয়া সস, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী লবণ, আর গোলমরিচের গুঁড়ো।
দিয়ে ভালো করে চিকেনের টুকরোগুলোকে মেখে নেবো। আর এতে একটু ভিনিগার দেবো। হয়ে গেছে। আমার এখানে কড়ায় জল দিয়ে দিয়েছি, তো জলটা আমার ফুটেও গেছে। তো তাতে একটু জলে একটু লবণ দিয়ে দিয়েছি, আর দেবো একটু সাদা তেল। লবণ আর সাদা তেল দিলে কি হয়, চাউমিনটা বেশ ঝরঝরে হয়। তো চাউমিনের আমি 3 পিস চাউমিনের দিয়ে দিয়েছি এতে জলে। তো ভালো করে চাউটা সিদ্ধ করে নেবো। এবার সিদ্ধটা খুব সাবধানে করতে হবে যাতে খুব সিদ্ধ না হয়ে যায়। খুব সিদ্ধ হয়ে গেলেও আবার ভালো লাগবে না। তো ওই জন্য একটু শক্ত শক্ত রাখতে হবে, কারণ নাড়া যখন আবার ভাজবো তখন অনেকটা মানে হয়ে যাবে সিদ্ধ। তো এই কারণে অল্প খুব বেশি করে সিদ্ধ করব না। গ্যাসের ফ্লেমটা হাই রেখে একটু ফুটে গেলেই এটা নামিয়ে নেব। তো আমার হয়েই গেছে চাউটা। এবার একটা স্ট্রেনারে এটা ছেঁকে নিয়েছি। তো এবার ছাঁকার পর এবার একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবো চাউগুলোকে, তাহলে কি এটা মানে কারো একসঙ্গে লেগে যাবে না, এটা ঝরঝরে থাকবে পুরো। ঠান্ডা জল দিয়ে এটা ধুয়ে জল ঝরতে দেবো। তো আমার কড়া বসিয়ে দিয়েছি, আর এতে একটু সাদা তেল দিয়ে দেবো। দিয়ে এবার যে চিকেনটা ম্যারিনেট করে রাখা ছিল, তো চিকেনগুলো এবার ভালো করে ভেজে নেবো। চিকেনটা যেহেতু আমার ম্যারিনেট করাই ছিল, তো বেশি সময় তো এটা লাগবে না, অল্প একটু নাড়াচাড়া করলেই আমার হয়ে যাবে। দেখো চিকেনের কালারগুলোও চেঞ্জ হয়ে এসেছে আর ভালো করে সিদ্ধও হয়ে গেছে চিকেনগুলো। তো এবার একটা বাটিতে চিকেনটা নামিয়ে নেব। এবার আবার কড়াই সাদা তেল দিয়ে দেবো। দিয়ে এতে একে একে আদা রসুন কুচি, আদা কুচি দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। হালকা নাড়াচাড়া করার পর এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আদা রসুন পেঁয়াজ একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। বেশি ভাজবো না, হালকা 1-2 মিনিট নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এতে একে একে এবার সব সবজিগুলো দিয়ে দেবো।
প্রথমে গাজরটা দেবো, কারণ গাজরটা একটু সিদ্ধ হতে টাইম লাগে, গাজরটা একটু ভালোভাবে ভাজতেও হবে। তো প্রথমে গাজরটা দেবো। তো গাজরটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর এবার বিনসটা দিয়ে দেবো। সবজি অনুযায়ী একটু যদি মানে পরপর দিয়ে করা হয় তো ভালোভাবে সবজিগুলো সিদ্ধও হয়ে যাবে। তো এবার আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। তো এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পর সবার শেষে বাঁধাকপিটা দেবো। দেখতেই পাচ্ছ সবজিগুলো কিন্তু খুব ভাজবো না, হালকা করেই নাড়াচাড়া করবো, কারণ খুব বেশি সবজি ভাজা হয়ে গেলে ভালো লাগবে না। সবজিগুলো একটু থাকলেই ভালো লাগবে। এবার সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আমি এতে এবার একটু লবণ দিয়ে দেবো আর দেবো গোলমরিচের গুঁড়ো। দিয়ে এবার সবজিগুলো ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখতেই পাচ্ছ সবজিটা আমার ভাজা হয়েই গেছে। তো এবার সিদ্ধ করা চাউমিনটা এতে দিয়ে দেবো। দিয়ে সবজির সাথে ভালো করে চাউমিনটা মিশিয়ে নেব। তো এবার যে ভেজে রাখা চিকেনের টুকরোগুলো এর ওপরে দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই রেখে ভালো করে সব একসাথে মিশিয়ে নেব। ভালো করে সবজিটা নাড়াচাড়া করে নেবো। করে এবার এতে দেবো একটু সস, টমেটো সস, আর দেবো একটু সোয়া সস। দেখতেই পাচ্ছ chowmein আমার রেডি, একদম রাস্তার ধারের চাউমিনের দোকানের চাউমিনের মতো। তো কেমন লাগলো আমার এই recipe টা? যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা একবার ট্রাই করতে পারো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমাকেও অবশ্যই জানিও recipe টা তোমাদের কেমন লাগলো। আমার এই আজকের chowmein recipe টা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলো না।